আমার আমি তোমার রে বন্ধু তুমি আমার আমি তোমার রে বন্ধু জানে প্রতিবেশী বন্ধুরে আমারে বা নাইলে মিছে দোষী বন্ধুরে আমার বা নাইলে মিছে দোষী অন্তর বাহিরে জ্বালা রে বন্ধু জলে দিবা নিশি অন্তর বাহিরে জ্বালা রে বন্ধু জলে দিবা নিশি সেই জ্বালাতে জলে অঙ্গরে জ্বালা সতী বন্ধু বন্ধুরে আমার বা নাইলে মিছে দোষী বন্ধুরে আমার বাহানাইলে মিছে দু